Dear students, ছায়া প্রকাশনীর ছায়া দর্শন, হ্যাঁ, text book for class 11-এর যে টেক্সট বুক আছে নিউ সিলেবাসের, হ্যাঁ, সেমিস্টার 1-এর প্রথম অধ্যায়ের অনুশীলনের উত্তর আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। তোমরা দেখো, পরপর দেখতে থাকো, ঠিক আছে? কয়েকজন ছাত্র আমাকে বারবার অনুরোধ করেছিল, দেখে নাও। ভিডিওটি তোমাদের কেমন লাগছে বলবে, হ্যাঁ। আর এর বাকি অনুশীলন, বাকি চ্যাপ্টারের, বাকি অধ্যায়ের অনুশীলনীগুলোর উত্তর যদি তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ, আমি চেষ্টা করব উত্তর করে দেওয়ার। আস্তে আস্তে দেখবে ভিডিওটি বড় করে। যে ম্যাচিংগুলো রয়েছে, সিরিজগুলো রয়েছে, ঠিক আছে।